আসন্ন কুরবানির ঈদকে সামনে রেখে দেশের বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে পশু কেনাবেচা। মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এবার দেশে চাহিদার চেয়ে কুরবানির পশুর অতিরিক্ত যোগান রয়েছে বাইশ লাখেরও বেশি। তবুও দাম গতবারের চেয়ে অনেক বেশি থাকবে বলে আশঙ্কা করা হচ্ছে। এইরকম দাম বাড়ার শঙ্কার প্রধান কারণ হচ্ছে গোখাদ্যের দাম বেড়েছে কেজিতে বিশ থেকে তিরিশ শতাংশ। কোভিড নাইন্টিন মহামারী এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ পরবর্তী সময়ে পশুখাদ্যের দাম বাড়ার পর তা আর কমেনি। একই সঙ্গে তীব্র তাপপ্রবাহ ও শ্রমিকদের বেতন বাড়ার কারণে পশুর সার্বিক লালন পালন ব্যয় বেড়ে গেছে কয়েক গুণ। গরমের কারণে সবসময় ফ্যান চালাতে গিয়ে খামারিদের বিদ্যুৎ বিল বেশি আসছে। আবার গরু গরমে খাবার কম খাওয়ার ফলে ওজন কমে যাচ্ছে। তাই এত ব্যয়ের পর এবার বাড়তি দাম না পেলে খামারিদের লস হতে পারে। কৃষি অর্থনীতিবিদরা বলছেন, উচ্চ মূল্যস্ফীতির প্রভাবে এবার অধিকাংশ মানুষের আর্থিক অবস্থা ভালো নয়। তাই পশুর চাহিদা কমে গিয়ে পশু অবিক্রিত থেকে যেতে পারে, ফলে বিপাকে পড়তে পারেন খামারিরা।